বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ইসমে আজম এবং সূরা নাসের আমল দ্বারা বহু বছরের পুরাতন কঠিন থেকে কঠিনতম যাদু কুফুরী চিরতরে নষ্ট করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আপনাদের অনেক শত্রু রয়েছে, অনেক আল্লাহর দুশ্মন রয়েছে, যারা মানুষের উপরে বিভিন্ন উপায়ে যাদু কুফুরী করে থাকে। কেউ দেখা যায় খাওয়ানোর মাধ্যমে যাদু কুফুরী করে থাকে, আবার কেউ ছিটানোর মাধ্যমে যাদু কুফুরী করে থাকে, আবার কেউ পুঁতে রাখা যাদু কুফুরী করে থাকে। আরো অনেক উপায়ে যাদু কুফুরী করা হয়। দেখা যায় এই যাদু কুফুরী যখন কারো উপর করা হয় তখন অনেকগুলো লক্ষণ তার মধ্যে দেখা যেতে পারে। এর মধ্যে কিছু বিষয় আমি আপনাদের মাঝে তুলে ধরব, আর অনেক কিছুই ঘটতে পারে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই বিষয়গুলো আপনাদের সাথে হচ্ছে কিনা। যদি এগুলো হয় তাহলে ধরে নেবেন নিঃসন্দেহে আপনারা যাদু কুফুরী দ্বারা আক্রান্ত। দেখতে পাবেন যে একেবারে সাধারণ কারণ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে কলহ ঝগড়াঝাটি চলতে থাকে, এমনকি সেটি মারামারি পর্যায়ে চলে যায়, কিন্তু কেউ কাউকে ছেড়ে যাচ্ছে না। অথবা স্বামী স্ত্রীর মধ্যে তুচ্ছ ঘটনা নিয়ে সেটা ডিভোর্সের পর্যায়ে চলে যায়। এটিও কিন্তু যাদু কুফুরির বিশাল একটি প্রভাবের কারণে ঘটে থাকে। আবার দেখা যায় যে স্ত্রী তার স্বামীকে ভীষণভাবে ঘৃণা করতে থাকে, স্বামীও তার স্ত্রীকে ভীষণভাবে ঘৃণা করতে থাকে। এটিও কিন্তু যাদু কুফুরির কারণে হতে পারে। আবার দেখা যায় অনেক সময় আপনার মাথায় প্রচণ্ড ব্যথা হয়, বিভিন্ন ওষুধ খেলেও সেই ব্যথা সারে না, এটিও কিন্তু যাদু কুফুরির লক্ষণ। আবার দেখা যায় বিনা কারণে অনেক দিন থেকে আপনার শ্বাসকষ্ট হতে থাকে, কথা ঠিক মতো বলতে পারেন না, ঠিক মতো কোরআন তেলাওয়াত করতে পারেন না, আওয়াজ দিয়ে কোনো কথা বলতে পারেন না। আবার দেখা যায় যে আপনি হঠাৎ করে কানে কম শুনছেন, আবার আপনার দাঁতে ব্যথা হয়, আপনার শরীরে যে কোনো স্থান থেকে রক্ত পড়তে থাকে, আরও বিভিন্ন রোগ দ্বারা আক্রান্ত যেগুলো ডাক্তার নির্ণয় করতে পারে না। আবার দেখা যায় অনেক সময় অনিয়মিত ঋতুস্রাব হতে থাকে মেয়েদের। আবার দেখা যায় হঠাৎ করে আপনার বাড়ি থেকে কোনো পশু পাখি মারা গেল, অথবা দেখা গেছে যে আপনার গরু অথবা পশু পাখির দুধ ঠিক মতো হচ্ছে না, আপনার হচ্ছে নিজে যখন গোয়ালে ঢুকেন অটোমেটিক আপনার গোয়াল থেকে গরু ছাগলগুলো লাফাতে থাকে এবং অস্বাভাবিক আচরণ করতে থাকে। অনেক সময় ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন দেখতে থাকেন, কবরস্থান অথবা উঁচু জায়গায় থেকে নিচে পড়ছেন, আরো অনেক অস্বাভাবিক কিছু আপনি দেখতে পারেন। আবার দেখা যায় হঠাৎ করে ভালো স্বভাবের একটি মেয়ে অথবা ভালো স্বভাবের একটি ছেলে অথবা কারো স্ত্রী অথবা কারো স্বামী হঠাৎ করেই স্বেচ্ছাচারী হয়ে ওঠে, বিভিন্ন নেশাগ্রস্ত হয়ে থাকে, খারাপ কাজে লিপ্ত হতে থাকে। আবার অনেকের হঠাৎ করে চাকরি চলে যেতে পারে, চাকরি থেকে সে হঠাৎ করেই বরখাস্ত হয়ে যায়, এটা কিন্তু যাদু কুফুরির কারণে হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে অনেক মা ও বোনেরা কনসেপ্ট করার পরে সেটি নষ্ট হয়ে যায়, মিসক্যারেজ হয়, এটিও কিন্তু যাদু কুফুরির কারণ হতে পারে। অনেকেই অতিরিক্ত সিগারেট খান অথবা নেশাগ্রস্ত হন, অনেক সুন্দরী মেয়েদের বিয়ে হচ্ছে না। আবার অনেকেই তার স্বামীর চেহারার মধ্যে বন্য কোনো জন্তুর ছবি দেখতে পায়, ভয়ে স্বামীকে বলতেও পারে না। আর অনেক কিছুই হতে পারে যাদু কুফুরির দ্বারা। অনেকের বিয়ে বন্ধ রাখে এবং অনেকের কাজকর্ম বন্ধ করে রাখে এবং বেশিরভাগ দেখা যায় অনেক আল্লাহর দুশ্মন রয়েছে যারা যাদু কুফুরির মাধ্যমে মানুষের আয় রোজগারের পথকে বন্ধ করে দেয়, ব্যবসা বাণিজ্য নষ্ট করে দেয়, আর অনেক কিছুই করতে পারে এই যাদু কুফুরি দ্বারা আল্লাহর দুশ্মনরা। তাদের তো আসলে আল্লাহর ভয় নেই। আমি শুধু আপনাদেরকে এতটুকু বলবো, যত বড় যাদু কুফুরি হোক না কেন আর যত পুরাতন যাদু কুফুরি হোক না কেন, বারো বছর চব্বিশ বছর এর চাইতে বেশি সময় ধরেও যদি আপনি যাদু কুফুরি দ্বারা আক্রান্ত থাকেন, পৃথিবীর কোনো শায়েখ যদি এই যাদু কুফুরি ভালো না করতে পারে অথবা আপনিও যদি কোনো আমল করে ভালো না হয়ে থাকেন, আজকের এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব সেইভাবে যদি আমলটি করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি সাথে সাথে সুস্থ হবেন, এতে বিন্দু পরিমাণ সন্দেহ নেই। নিজেই আপনি এটি প্রমাণ করে নেবেন। এই আমলটি করার জন্য আপনি প্রথমেই যে কাজটি করবেন, অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে যদি ঘরে আমল করেন, ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে সামনে কিছু সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে এবং চারপাশে কিছু সুগন্ধি আতর ছিটিয়ে তারপরে হচ্ছে এই আমলটি আপনি শুরু করবেন। এই আমলটি করার আগে সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন, অবশ্য অবশ্যই সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনি এই আমলটিকে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই তিন দিন যে কোনো সময় করতে পারবেন। তবে যাদু কুফুরী নষ্ট করার জন্য কোন সময় আমল করলে দ্রুত কামিয়াবি লাভ করা যায় এই সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেতে চাইলে আর ওই সময় আমলটি করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। আপনি যে কাজটি করবেন, আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, ফেরেশতা জগৎ, জিন জগৎ এবং রুহানি জগতের এত আশ্চর্য আমলগুলো পাবেন যা আপনারা পৃথিবীর আর কোথাও পাবেন না। আপনারা এই আমলটি করার জন্য প্রথমেই যে কাজটি করবেন, অবশ্য অবশ্যই আপনি হচ্ছে একটি সাদা কাগজের মধ্যে একেবারে ছোট ছোট করে এই তলসামটি আমি যেভাবে লিখেছি হুবহুব লিখবেন, একটু এদিক সেদিক করবেন না, যত ছোট করে লিখতে পারেন সেভাবে আপনি লিখবেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনারা কাজ করেন কিন্তু কাজ থেকে ভালো কিছু আসে না, তার কারণ হচ্ছে আপনারা তাওকিলটি ঠিক মতো লিখতে পারেন না। আপনার উদ্দেশ্য কি, তালসামের খাদেমগণকে কি বলছেন, তারা কি করবে আপনার জন্য, সেটা কিন্তু আপনারা বলেন না। এজন্যই পরিপূর্ণ রেজাল্ট আপনারা পান না। এজন্য যে কাজটি আপনাদের করতে হবে, অবশ্য অবশ্যই তাওকিল চারপাশে গোল করে লিখতে হবে। যদি আপনারা মনে করেন যে তাওকিল আরবিতে লিখতে পারবেন না, বাংলায় লিখতে চান, তাহলে আপনি ঠিক বাংলাতে এভাবে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু কুফুরি নষ্ট করার, দূর করার, এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনি যদি এই কথাগুলোকেই মনে করেন যে আপনি আরবি লিখতে পারেন, তাহলে লিখবেন তাওয়াক্কাল খুদ্দাম হাদাত তালসাম আত-তাকজিয়াতুন সাহরিয়াতুন ওয়া রাসসুস সাহরি সাহরি মাদফুন বিমা ফি যালিকা জামিউ আনওয়া সাহরি লি তাদমিরান ওয়া কাদাই আরুহা আরুহা আলা জারু আলা জারু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি হচ্ছে এই কথাগুলোকেই চারপাশে গোল করে আরবিতে লিখেন আর বাংলাতে লিখেন, আপনি চারপাশে গোল করে সুন্দর করে লিখবেন। এই তালসামটি সামনেই থাকবে। এরপরে পবিত্র কোরআনে চলে আসবেন। আপনি যদি মনে করেন যে আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন না, তাহলে বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করবেন। এই সূরার বাংলা উচ্চারণ এখনই আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা পাঠ করবেন কুল আউযু বিরাব্বিন নাস থেকে শুরু করে সম্পূর্ণ মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই সম্পূর্ণ সূরাটি আপনি হচ্ছে পাঠ করবেন। তবে বিসমিল্লাহির রহমানির রহিম ছাড়াই পাঠ করবেন, সেদিকে আপনি অবশ্য অবশ্যই লক্ষ্য রাখবেন। আপনাকে যে কাজটি করতে হবে, এই সূরাটিকে শুরুতেই আপনি পাঠ করা শুরু করবেন। যখন সূরাটি পাঠ করা শেষ হয়ে যাবে, এই যে তাওকিল আপনি হচ্ছে গুল করে চারপাশে লিখেছেন, বাংলায় লিখেন আর আরবিতে লিখেন, আপনি সেটাই বলবেন মুখে বলে তালসামের মধ্যে ফু দিবেন। ঠিক এইভাবে আপনি যে কাজটি করবেন, একচল্লিশ বার এই সূরাটি পাঠ করবেন। প্রতি শেষেই, প্রতিবার শেষেই এই তাওকিল মুখে বলে এই তালসামের মধ্যে আপনাকে ফু দিতে হবে। ঠিক একচল্লিশ বার যখন পাঠ করা শেষ হয়ে যাবে, এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে আপনাকে হচ্ছে এসমে আজম পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। তবে সেই পুরো বিষয়টি আমি আপনাদেরকে বলে দিব, তবে আপনারা একটু অপেক্ষা করবেন। আমি এখন আপনাদেরকে ইসমে আজম পাঠ করে শোনাচ্ছি। বিফা আসাল সাকিন আলিন ইলিন ইয়াহিন ওয়াহিন ওয়া মালিকিন মালখিন হামাল ওয়াকিমিন তাদাক দাকাতিল জিবালু লিহাইবাতিহি ওয়া খাদাতির রিকাবু লিআযমাতিহি ইলাহুন আদালিয়ুন আদালা ইউযিলু দাওয়ালা ওয়া লাম ইউযিল তাওয়াক্কাল খুদ্দাম আল ইসমিল আযম ওয়া কদ হাদাতি হিয়া التغذية السحرية ورأس السحر والسحر مدفون بما في ذلك جميع أنواع السحر لتدميرا وقدعي علوها علوها على أجل على أجل والساعة والساعة بارك الله فيكم وعليكم بحق الاسم الأعظم। আপনারা এই ইসমে আজমকে এ তালসাম সামনে রেখে আমার মুখ থেকে শুনেন আর হচ্ছে নিজেরাই পাঠ করেন, তবে পঁয়তাল্লিশ বার, একবারের জন্য কম না হয় সেদিকে লক্ষ্য রাখবেন।
এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল করবেন। আপনারা যে কাজটি করবেন, এরপরে অল্প আতর মেখে তলসামের মধ্যে তলসামটিকে ভাঁজ করে একেবারে ছোট করে ফেলবেন। যে কোনোভাবে আপনার সাথে ব্যবহার করবেন, হয় পকেটে রাখবেন অথবা মানি ব্যাগে অথবা মাদুরিতে ভরে আপনার হাতে অথবা গলায় ব্যবহার করবেন। দশ মিনিট সময় দিলাম। আল্লাহ তাআলার অশেষ রহমতে যত পুরাতন যাদু কুফুরী হোক না কেন, আপনি সারা জীবনের জন্য ওই যাদু কুফুরী থেকে মুক্তি পাবেন। আর কোনোদিন কেউ আপনার উপর যাদু কুফুরী কোনো মতেই করতে পারবে না, এটি আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।